আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ইজরাইলের আকাশ প্রতিরক্ষা মিসাইল আয়রন ডোমের পাঁচটি দুর্বলতা নিয়ে। সম্প্রতি হামাস, হিজবুল্লাহ এবং ইরানের আক্রমণের পর ইজরাইলের আইরন ডোম প্রশ্নের মুখে পড়েছে। আজকে আমরা জানার চেষ্টা করব ইজরাইলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মিসাইল আয়রন ডোমের পাঁচটি দুর্বলতা। প্রথম যে দুর্বলতা সেটা হচ্ছে এর স্বল্প পাল্লা, যেটা চার থেকে সত্তর কিলোমিটার রেঞ্জের ভেতরে কোনো মুভিং এরিয়াল টার্গেটকে আক্রমণ করতে পারে। এর দূরবর্তী কোনো টার্গেটকে এটা আক্রমণ করতে পারে না। আয়রন ডোমের অন্যতম দুর্বলতা হচ্ছে এটা মর্টার বা আর্টিলারি শেলকে ঠেকাতে পারে না। অর্থাৎ শত্রুপক্ষ যদি সীমান্ত থেকে মর্টার বা আর্টিলারি হামলা করে সেটা আয়রন ডোম ঠেকাতে পারে না। আয়রন ডোম মিসাইলের তৃতীয় যে দুর্বলতা সেটা হচ্ছে অতিরিক্ত মুভিং টার্গেটকে এটা ধ্বংস করতে ব্যর্থ হয়। অর্থাৎ যে সকল মিসাইল বা ফাইটার জেট বা ড্রোন অতিরিক্ত ম্যানুভারেবল এবং উচ্চ গতির, সেগুলোকে আয়রন ডোম ঠেকাতে বেশ কয়েকবার ব্যর্থ হয়েছে। সম্প্রতি ইরান, হামাস এবং হিজবুল্লাহর অনেক হামলা বা সবগুলো টার্গেটকেই একত্রে ঠেকাতে ব্যর্থ হয়েছে এই আয়রন ডোম। আয়রন ডোম মিসাইলের চতুর্থ যে দুর্বলতা সেটা হচ্ছে এটা একই সময়ে নির্দিষ্ট সংখ্যক টার্গেটকেই ধ্বংস করতে পারে। যদি একসাথে অনেকগুলো ব্যালিস্টিক ক্রুজ অথবা ফাইটার জেট অথবা ড্রোন দিয়ে হামলা করা হয়, একই সাথে সবগুলো মিসাইল বা আকাশ যানকে এটা একত্রে ধ্বংস করতে পারে না। অর্থাৎ এটা একই টাইমে নির্দিষ্ট সংখ্যক টার্গেটকেই প্রতিহত করতে পারে। সুতরাং একসাথে অনেকগুলো এরিয়াল টার্গেটকে এটা ধ্বংস করতে পারে না, যেটা এর একটা অন্যতম দুর্বলতা। পঞ্চম এবং সর্বশেষ যে দুর্বলতা সেটা হচ্ছে এর খরচ। প্রতিটা মিসাইল অর্থাৎ প্রতিটা আয়রন ডোম মিসাইল লঞ্চ করতে এর খরচ হয় এক লক্ষ ডলার, যেটা বাংলাদেশি টাকায় প্রায় এক কোটি টাকা। অর্থাৎ ইসরায়েলে কোনো হামলা হলে, সেটা হতে পারে মিসাইল বা ড্রোন হামলা হলে, প্রতিটা আয়রন ডোম মিসাইল হামলা করলে প্রতিটা মিসাইলের জন্য এর কস্ট আসে প্রায় এক কোটি বাংলাদেশি টাকা, যেটা এর যথেষ্ট ব্যয়বহুল। সম্প্রতি ইরান এখানে শত শত মিসাইল ড্রোন হামলা করেছিল এবং পূর্বেও হামাস হাজার হাজার ড্রোন মিসাইল রকেট হামলা করেছিল, যেগুলো ঠেকাতে ইসরায়েলের যথেষ্ট অর্থনৈতিক ক্ষতি সাধিত হয়। তো দর্শক মণ্ডলী, এই ছিল ইরানের অন্যতম সেরা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম মিসাইলের এই পাঁচটি দুর্বলতা, যেটা এই আয়রন ডোম মিসাইলের কার্যকারিতাকে প্রশ্নবিদ্ধ করেছে।